বন্ধুরা, 2024 সালের প্যান কার্ডের আইডি নিয়ে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। একটা দুর্দান্ত অফার চলছে বন্ধুরা, সীমিত সময়ের জন্য। অতি শীঘ্রই বন্ধুরা আপনারা এই আইডিটা নিয়ে আপনারা দোকানে বা যে কোনো ব্যবসার জন্য কাজ করতে পারবেন, বাড়িতেও আপনি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি দেখুন pan.uddamseva.com, আপনি সেটা আসবেন। এখানে আসার পরে দেখুন অনেকগুলো এখানে অপশন দেওয়া রয়েছে। প্রথমত এখানে দেখুন Retailer ID, Distributor ID, super distributor এবং এপিআই পার্টনার। তো এখানে অনেকগুলো রয়েছে, তার মধ্যে পপুলার হচ্ছে রিটেলার এবং ডিস্ট্রিবিউটার। এবার দেখুন আপনারা যদি এখানে নিয়ে থাকেন প্যান কার্ডের আইডি নিয়ে থাকেন, তাহলে দেখবেন আপনারা অনেকগুলো অফার পেয়ে যাবেন। প্রথমত এখানে যদি আপনি আইডি নেন তাহলে 500 টাকা আপনি অ্যাড করলে আপনি এখানে 550 টাকা পেয়ে যাবেন। যদি আপনি ওয়ালেটে 1000 টাকা অ্যাড করেন তাহলে আপনি 1150 টাকা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। প্রথম 24-25 জনকে এই আইডি দেওয়া হবে, যার জন্য এই RDSG digital solution private company limited থেকে এই অফারটি দেওয়া হচ্ছে। তো আপনারা কিন্তু এই অফারটি হাতছাড়া করবেন না। প্রথমত দেখুন বন্ধুরা, এখানে সাইটটা আপনি খুলবেন, যেটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাছাড়াও স্ক্রিনে দেখুন নাম্বার চলছে, নাম্বারটা অবশ্যই কিন্তু আপনারা নিয়ে কল করতে পারেন। তাছাড়াও ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া রয়েছে। তো আপনারা এই সাইটে আসার পরে এখানে দেখুন, এখানে আপনি 97 টাকা দিয়ে আপনি কিন্তু প্যান কার্ড বানাতে পারবেন মাত্র 2 ঘন্টার মধ্যে। খুবই স্পিডে কাজ হবে এখানে, মাত্র 97 রুপিসে আপনি কিন্তু প্যান কার্ড বানাতে পারবেন 2 ঘন্টার মধ্যে, ঠিক আছে। যদি আমরা এখানে দেখুন এই রিটেলে ক্লিক করে দিই, তো আপনি এখানে কি পাবেন সুবিধা, আমি রেজিস্টার ক্লিক করে দিলাম। এখানে আপনি আপনার ফুল নেম বসিয়ে দেবেন। আপনি এখানে ফুল নেম বসানোর পরে এখানে আপনি ফুল অ্যাড্রেস বসিয়ে দেবেন। এরপরে যে পিনকোড, সেই পিনকোডটা আপনি এখানে বসিয়ে দেবেন। আপনার একটা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন, ইমেল আপনি এখানে বসিয়ে দেবেন। <coughs> সরি বন্ধুরা। এরপরে স্টেট আপনি এখানে সিলেক্ট করে দেবেন কোন ডিস্ট্রিক্টের বাড়ি। তো আমি এখান থেকে অবভিয়াসলি যেটা হবে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবো। এরপরে কোম্পানির নেম, অর্থাৎ আপনার দোকানের নাম কি, সেই নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। এই নামটা বসানোর পরে আপনি এখানে আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, যেটা আপনার আধার আছে সেই 12 ডিজিট আধার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপরে প্যান কার্ড নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনি কি করবেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এখানে আমি রিটেলার, ডিস্ট্রিবিউটার, তো আপনি এখানে সিলেক্ট করে দেবেন। রিটেলার সিলেক্ট করলে আপনি এখানে দেখুন অটোমেটিক দেখুন বলছে রেজিস্ট্রেশন ফি চার্জ 99 টাকা এবং কুপন চার্জ 96 টাকা। পে অ্যান্ড রেজিস্টার ক্লিক করে আপনি রেজিস্টার করতে পারবেন। এবার রেজিস্টার করার পরে বন্ধুরা এখানে দেখুন আমি ভিজিট হোম পেজে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পরে রেজিস্টার আপনার যখন হয়ে গেল, তো যে নাম্বারটা আপনি দিয়েছেন সেই নাম্বারে কিন্তু আপনার কিন্তু পাসওয়ার্ডটা হয়ে যাবে। এরপর আপনি এখানে লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার পরে যে পাসওয়ার্ড আপনি বানিয়েছেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসানোর পরে ইউজার নেম পাসওয়ার্ড আপনি বসাবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে লগ ইনে ক্লিক করে দেবেন।
লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন বলছে অ্যাড ওয়ালেট স্পট অফার। দেখুন আমি এটা আপনি আগে বললাম আমি যে 500 টাকা আপনি ব্যালেন্স অ্যাড করলে আপনি 550 টাকা পাবেন, 1000 টাকা আপনি অ্যাড করলে আপনি এখানে 1150 টাকা পাবেন। অফারটি শুধুমাত্র 25 জন পাবে RDS যে digital solution private limited company থেকে রাত 12টা পর্যন্ত তো এই অফারটা চলছে। এরপর যদি আপনি এখানে উপরে যান, তারপরে উপরে দেখুন এখানে আপনার ব্যালেন্স শো করবে। এই জায়গায় এখানে দেখবেন, এই জায়গাটায় দেখবেন আপনার মোবাইল নাম্বার শো করছে, আপনি এখানে কল করতে পারবেন। এখানে দেখুন আপনার ওয়ালেট ম্যানেজমেন্টে আপনি ক্লিক করে দেবেন, অ্যাড ওয়ালেট টপ আপ আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে একটা কিউআর কোড দেখাচ্ছে, এখানে আপনি স্ক্যান করলে কিন্তু আপনার কিন্তু টাকাটা কিন্তু আপনি এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আপনি আপনার মোবাইল থেকে আপনি ব্যালেন্সটা অ্যাড করতে পারেন। আর এখানে দেখুন আপনাকে, তাছাড়াও যদি আপনি মনে করেন তো আপনি অন্য কোনো উপায় দেবেন, তো সেক্ষেত্রে আপনি এখানে ইউপিআই বা ইউপিআই ক্লিক করে দিলেন, এরপর আপনি এখানে অ্যামাউন্ট দেবেন, তারপরে আপনি ব্যাংক রেফারেন্স নাম্বার সাবমিট করে আপনি করতেন। সব থেকে ভালো হয় আপনার যেটা সেটা হবে আপনি কিউআর কোড স্ক্যান করে আপনি টাকাটা অ্যাড করে দেবেন। যখনই আপনি অ্যাড করবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কিন্তু 500 টাকা অ্যাড করলে 550 টাকা, 1000 টাকা অ্যাড করলে আপনার কিন্তু 1150 টাকা আপনি কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, তো এই ছিল বন্ধুরা আপডেট। তো যদি আপনি এখনই করতে চান তো বন্ধুরা এখনই আপনি কল করুন, এখনই আপনারা অবশ্যই কিন্তু এই অফারটি হাতছাড়া করবেন না, আপনার কিন্তু একটা বড় সুযোগ, আপনি ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আপডেট, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।